বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে মাত্র 4 রানে, কিন্তু 17তম ওভারে বাংলাদেশকে নিশ্চিত 4 রান থেকে বঞ্চিত করে আম্পায়াররা। কারণ ওই বলেই মাহমুদুল্লাহ রিয়াদকে বুয়া এলবিডব্লিউর আউট দেয় আম্পায়ার, যার কারণে লেগ বাই সূত্রে আর 4 রান পাওয়া হয়নি বাংলাদেশের। আর ওই সময় রীতিমতো খ্যাপাটে ছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। আম্পায়ারকে কী বলে গালি দিচ্ছে তা তো আপনারা সবাই বুঝতেই পারতেছেন। এত কিছুর পরও লাস্ট 2 বলে যখন 6 রান প্রয়োজন, তখন স্ট্রাইকে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভাবছিলাম কিছু একটা হবে, বাট যাই হোক, আম্পায়ারের পাশাপাশি এই ম্যাচে হতাশ করেছেন বিশ্বকাপে অভিষিক্ত জাকির আলী। গুরুত্বপূর্ণ সময়ে নেমে প্রথম 3টি বলই ডট খেলেন তিনি এবং ছক্কা হাঁকাতে না পেরে শেষমেশ রেগে গিয়ে ব্যাটটাই ভেঙে ফেলেন। এছাড়া বিশ্বকাপে সাকিব আল হাসান বাজে পারফরম্যান্স করায় রীতিমতো দুইয়ে দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। তিনি বলেন, সাকিবের আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়ার সময় হয়ে গিয়েছে, তার উচিত এখনই সসম্মানের সাথে অবসর নেওয়া এবং নতুন ক্রিকেটারদের সুযোগ করে দেওয়া।